এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
শ্রাবণ মানেই বৃষ্টি, আর শ্রাবণ মানেই রবীন্দ্রনাথ। আজ শ্রাবণের পূর্ণিমাতে রবির আলো শীর্ষক অনুষ্ঠান আয়োজিত হয়েছিল সেন্ট্রাল কো-অপারেটিভ ব্যাংকের হলে। এক মনোমুগ্ধকর অনুষ্ঠান, যেখানে মঞ্চে উঠলেন শহরের গর্ব, রবীন্দ্র গবেষক ও শিল্পী ও পদার্থবিজ্ঞানের শিক্ষিকা ডক্টর পিয়াসী রায়। নিজের গবেষণা গ্রন্থ বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে রবীন্দ্রসঙ্গীতে বিজ্ঞান ভাবনা অবলম্বনে তিনি গড়ে তুললেন এক সন্ধ্যার কাঠামো। প্রথমার্ধে পরিবেশন করলেন একক রবীন্দ্রসঙ্গীত, যার প্রত্যেকটি সুরে ও কথায় ফুটে উঠল তার গভীর গবেষণা আর অনুভূতির রং। দ্বিতীয়ার্ধে অনুষ্ঠিত হল শ্রাবণ যাপন, সঙ্গীত নির্ভর শ্রদ্ধার্ঘ্য, যা দর্শক শ্রোতাদের টেনে নিয়ে গেল রবীন্দ্রনাথের মায়াবী জগতে। সাহিত্য ও শিল্প জগতের বিশিষ্ট ব্যক্তিত্বরা যেমন উপস্থিত ছিলেন, তেমনি হাজির ছিলেন নতুন প্রজন্মের অনেক তরুণ তরুণীও। ডক্টর রায়ের হাতের লেখা বই থেকে রবীন্দ্রনাথের বিজ্ঞান চিন্তা ও দার্শনিক ভাবনা নিয়ে যে নতুন দিগন্ত উন্মোচিত হলো, তাতে মুগ্ধতা আর কৌতূহল মিলেমিশে তৈরি হলো এক অন্যরকম রবীন্দ্র স্মরণ সন্ধ্যা।
আমাদের 22শে শ্রাবণ দুদিন আগেই চলে গেছে। তো আজকে 24শে শ্রাবণ আমরা একত্রিত হয়েছি রবীন্দ্র স্মরণ সন্ধ্যা হিসেবে। আমরা রবীন্দ্রনাথকে এক অভিনবভাবে স্মরণ করব বলে একসাথে হয়েছি। প্রথম অধ্যায়ে, অনুষ্ঠানের প্রথম পর্যায়ে যাকে বলছি, তাতে আছে বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে, রবীন্দ্র গানে বিজ্ঞান চেতনার অনুসন্ধান। এই বিষয়ে আসলে আমার গবেষণার বিষয়, এবং এই বিষয়ে গবেষণার পরে আমি দুটি খণ্ডের বই আমার প্রকাশিত হয়েছে এবছরই কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে। তার নামকরণেই এই অনুষ্ঠানের নামকরণ।
কেমন সাড়া পড়ছে কি
যা দেখতে পেলাম তাতে হল তো ভর্তি দেখতে পেলাম।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।